হ্যালো ইন্ডিয়া, আমি এসেছি শালিগ্রাম গাজীরপাড়া। এখানে রহিম শেখ নামে এক অসহায় ব্যক্তি, তিনি জন্মগত প্রতিবন্ধী। আজ থেকে দেড় বছর আগে প্রতিবন্ধীর বই করেছেন, কিন্তু আজও একটা বারও কিন্তু টাকা ঢোকেনি। বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বলছি আপনার নাম?
রহিম শেখ।
তো আপনার কি অভিযোগ?
আর অভিযোগ পয়সা কড়ি তো পাই না আমি, পয়সা কড়ি
হ্যাঁ, তো আপনি তো প্রতিবন্ধী, এই যে হাতটা দেখাও, ইনি কিন্তু কাজকর্ম করতে না কারে পারেন কাজ করতে?
না না কাজ করতে পারে না।
এই যে প্রতিবন্ধী হাত অচল, তো এই বই কতদিন আগে করেছেন?
বই দেড় বছর হয়েছে,
আচ্ছা, তো একবারও আপনি টাকা পাননি?
এখন একবার পাইনি। এর আগেও তো বই এখনো পাই না পয়সা কড়ি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাজকর্ম কিছু করতে পারেন?
না কাজকর্ম পারিনি আমি। সরকারের থেকে আমি কোনো সময়তেই কোনো সাহায্য আজ পর্যন্ত পাইনি, কোনোটাই নাই, কিচ্ছু নাই।
কোনো সাহায্য পাননি?
ঘর বাড়ি পায়খানা যাই বলুক কিছুই পাই না।
তো এই বিষয় নিয়ে আপনি কি বলছেন?
আমি চাই আমাকে কিছু দিক, আমার ফ্যামিলি নিয়ে আমি চালাতে পারছি না।
হুম, আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, আমার চারটি মেয়ে একটা ছেলে, ছেলে এখন খাটা মতন হয়নি, মেয়েদের শিয়ানা হয়েছে, মেয়েদের বিয়ে থাওয়া দিতে হবে।
হ্যাঁ,
তাহলে আমাকে তো সরকারের কিছু দিচ্ছে না, তাহলে এটা হয় না যদি আমাকে কিছু দেয় তাহলে তো আমি তো সংসারটা চালাতে পারি না, পারবো না।
না, একদম, হ্যাঁ। তো শুনতেই পাচ্ছেন, এই যে বই আপনারা দেখেন, দেড় বছর প্রায় হয়ে গেল, কিন্তু একবারও টাকা ঢোকেনি। এবং ইনার মাথায় তেল নেই বলে মানুষকে বলে, কিন্তু কেউ কথা রাখে না। সবাই বলে ঠিক করে দেবো, ঠিক করে দেবো। আজও কি কেউ ঠিক করে দিয়েছে?
না, আজ কেউ ঠিক করে দিইনি।
তাহলে মুখে অনেকেই বলে, কাজের কাজ করে না।
হ্যাঁ, মুখে অনেকেই বলে। না।
তো ধরেন এই যে সমস্যাটা আপনার, এই হাত অচল, এই প্রতিবন্ধী কার্ডটা বইটা করতে গিয়ে কতদিন টাইম লেগেছিল?
ও চার ছ মাস।
ছ মাস। তা আপনাদের তো অনেক কষ্ট হয়েছে যাওয়া আসা।
হ্যাঁ, যাওয়া আসা আমরা কোনো জায়গায় হয়নি। দিয়ে তারপরে শক্তিনগর গেলাম, শক্তিনগর গিয়ে তারপরে একজন একটা দালাল ধরলাম, সেই দালালে করে দিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো করেনি?
আর গ্রামে লোকে করে দিইনি। না, গ্রামের মেম্বাররাও করে দিইনি। ওরা যখন ভোট আসে তখন বলে হ্যাঁ করে দেবো, দেখে কাগজ দেখি, এই ভোটের ছবি দেখি, আধার কার্ড দেখি বলে, দিয়ে করে দেয় না।
আচ্ছা, করে দেন।
ভোট হয়ে যায় আর হয়ে যায়, এই যে আর কিছু বলে না।
আচ্ছা আচ্ছা। তো এই যে অভিযোগ, আজকে দেড় বছর আগে এই প্রতিবন্ধী বই কিন্তু এনারা করেছে, কিন্তু আজও একটা টাকাও কিন্তু ঢোকেনি। তাই এনারা বলতে যাচ্ছে সরকারের কাছে অনুরোধ, এবং যারা কর্মকর্তা রয়েছেন এই প্রতিবন্ধী ডিপার্টমেন্টে তাদের টাকা দেওয়ার দপ্তরে, অবশ্যই এই ফ্যামিলিটাকে একটু সাপোর্ট, একটু এই সমস্যাটা সমাধান করার জন্য প্লিজ আপনারা একটু হাত বাড়িয়ে দেবেন। তো আপনি এখন কি চাইছেন যাতে তাড়াতাড়ি?
হ্যাঁ, তাড়াতাড়ি যাতে পাহাড়টা পাওয়া যায়।
তো আপনাদের এই
পাওয়া যায়। ওনার শরীর খারাপ, ওনার এই তো দু সপ্তাহ থেকে উনি উঠতেই পারছে না বিছানা থেকে। আমি টাকা পয়সা ডাক্তার বাড়িও যাইতে পারছি না, এমন অবস্থা।
আচ্ছা এই পরিস্থিতি, তো আপনার এই ঠিকানাটা সঠিকভাবে যদি বলেন, এই কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, আমার বাড়ি এই যে শালিগ্রাম উত্তরপাড়া।
শালিগ্রাম উত্তরপাড়া। উত্তরপাড়া, গাজীপাড়াও বলা যায়।
হ্যাঁ, গাজীর পাড়া, গাজীর পাড়াও বলা যায়, এটা গলা কাটার পর বললেও হয়ে যায়।
আচ্ছা, এবং নাকাশিপাড়া থানায় অন্তর্গত, নাকাশিপাড়া।
হ্যাঁ, নাকাশিপাড়া থানা।
গ্রাম পোস্ট শালিগ্রাম, থানা নাকাশিপাড়া, জেলা নদিয়া।
আচ্ছা আচ্ছা। তো আপনারা শুনতেই পেলেন, এই যে প্রতিবন্ধী আমার এই কাকার, ইনার কিন্তু হাত একদম জন্মগত, ইনি কোনো কাজকর্ম করতে পারে না, কিন্তু এনার মাথায় চারটে মেয়ে এবং একটা বাচ্চা ছেলে, সংসারের প্রচন্ড অভাব অনটন। যদি সরকারিভাবে এই যে বইটা করা হয়েছে অনেক দিন আগে, যদি ইনি মান্থলি একটা কিছু পেতেন, ইনি কিন্তু একটু উপকৃত হতেন, উপকৃত কি বিরাট উপকৃত পেতেন। এই বিষয়ে আপনাদের কাছে করজোরে আমি হাত জোর করে বলছি, এই ভদ্রলোকের এই যে প্রতিবন্ধী বই করা আছে সরকারিভাবে, যাতে কিছু যে হেল্প যেটা সরকার অনুদান দেয় সেটা যাতে অতি শীঘ্রই এনারা পায়, সেই দিকে একটু নজর রাখবেন। অবশ্যই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা এলাকায় আপনারা একটু শেয়ার করে পাঠিয়ে দেন, হয়তো শেয়ার করে পাঠানোর ফলে সরকারি কর্মকর্তাদের নজরে আসবে এবং তাড়াতাড়ি যাতে এই ভদ্রলোক ইনার এই প্রতিবন্ধী মান্থলি যেটা টাকা সেটা যাতে ইনারা পায়। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media zero one, hello India.